This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, একটা রাজনৈতিক দল যখন সংগঠন তৈরি করে না, তার পেছনে দুটো লক্ষ্য থাকে। এক, দলের প্রভাব প্রতিপত্তি বিস্তার, আর দুই, দলের ভোট শতাংশ বাড়ানো। আপাত দৃষ্টিতে সেই জায়গাটায় বিজেপি কতটা শক্তপোক্ত একটা প্ল্যাটফর্মের ওপর রয়েছে সেটা নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু যেটা ভোট সংগঠন, অর্থাৎ তাদের ভাবাদর্শে বিশ্বাসীদের বুথমুখী করা, একদম ওই ভোট বাক্স পর্যন্ত নিয়ে যাওয়া, ভোটিং মেশিনে তার প্রতিফলন ঘটানো এবং অঙ্ক কষে সেটা করে দেখানো, সেটাই কিন্তু খানিকটা প্রশ্নের মুখে পড়ে গেছে রাজ্য বিজেপি। এটা তাদের স্বীকার করতেই হবে। একটু স্পেসিফিক্যালি বললে শুভেন্দু অধিকারীও কি প্রশ্নের মুখে একবারেই পড়ছেন না? হতে পারেন SUKANTA MAJUMDAR তিনি রাজ্য সভাপতি, কিন্তু শুভেন্দু অধিকারী এবারের ভোটে তো তিনি একচ্ছত্র ক্ষমতা পেয়েছিলেন। আমার তো মনে হয় যে যখন শুরুর দিকটায় বিজেপির বিভিন্ন নেতৃত্বের মধ্যে একটা কোথাও গিয়ে মনে হচ্ছিল মনোমালিন্য হচ্ছে, তখন বিজেপির শীর্ষ নেতৃত্ব হয়তো ভেবেছিলেন এই সমস্ত অন্তর্কলহ থেকে দলকে বার করার একটাই রাস্তা, যে কোনো একজনকে নিরঙ্কুশ ক্ষমতা দিয়ে দাও। সেটাই দিয়েছেন শুভেন্দু অধিকারীর হাতে, হয়তো সেই জন্যই এবার বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছিল। শুভেন্দু কিন্তু তার নিজের জায়গায় সফল, এটা মানতে হবে। পূর্ব মেদিনীপুরের দুটো কেন্দ্রে তিনি বিজেপিকে জিতিয়ে দিয়েছেন, কাঁথিতে তার ভাই সৌমেন্দু অধিকারী আর তমলুক থেকে অভিজিৎ গাঙ্গুলি, দুজনেই জিতেছেন। এমনকি নন্দীগ্রাম, যেটা এ রাজ্যে যতদিন শুভেন্দু বিপক্ষে থাকবেন এবং তৃণমূল থাকবে ততদিন পর্যন্ত নন্দীগ্রামটা কিন্তু প্রেস্টিজ ফাইট হয়েই থাকবে, যাতেই হোক সব কিছুতে সমবায়ও হয়েছে, তো এটা তো লোকসভা ভোট। কিন্তু এবারও নন্দীগ্রামে কিন্তু লিড পেয়েছে বিজেপি, কিন্তু গোটা রাজ্যে শুভেন্দু অধিকারীর প্রভাব বা একক ক্যারিশমার এরকম প্রমাণ বিজেপি কি আর পেল? যে বারোটা আসনে বিজেপি জিতেছে তার অনেকগুলোই তো কানের পাশ দিয়ে বেরিয়েছে। বালুরঘাট, বিষ্ণুপুরের মতো আসনে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আবার এমন অনেক আসন বিজেপি জিততে পারেনি যেগুলোকে তারা মোটামুটি শিওর শট ভেবে নিয়েছিল, যেমন আরামবাগ, যেমন কোচবিহার। আর এই দুইয়ের মাঝখানে রয়েছে এমন কয়েকটা আসন যে আসনগুলো বিজেপির জেতার চান্স হয়তো ফিফটি ফিফটি ছিল, যেরকম বর্ধমান দুর্গাপুর বা মেদিনীপুর। এর মধ্যে বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী করেছিল দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষ হেরেছেন। আর হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে দিলীপ ঘোষ যেটা বলেছেন তাতে তো মনে হচ্ছে আবার একটা নতুন যুদ্ধক্ষেত্রে গিয়ে পড়ছে বিজেপি। দিলীপ ঘোষ সরাসরি বলেছেন যে তার আসন পরিবর্তন করাটা ঠিক হয়নি, সেই জন্য তিনি হেরেছেন।
ভোটে হারার পরেই ক্ষিপ্ত দিলীপ ঘোষ। বঙ্গ রাজনীতিতে একটি শব্দের ব্যবহার এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছেন। অন্তর্ঘাতের মতো ভারী শব্দ নয়, নিজস্ব কায়দায় দিলীপ ঘোষের আমদানি।
রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ। রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
অভিযোগ বড়, ফুৎকারে ওড়াতে পারতেন বিজেপি রাজ্য সভাপতি,
বহু আগে আমিই বলেছিলাম বাঙালিদের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হচ্ছে কাঠি। সে বাঙালি রাজনীতিতে থাকুক বা অন্য কোথাও থাকুক, অসুবিধা তো নেই, কাঠি ব্যবহার করবেই। দল সাবোটাজ করবে বলে আমার তো মনে হয় না।
কিন্তু তা তো তিনি করেননি। দিলীপ ঘোষের গোসা বুধেই শেষ হয়ে যায়নি, বৃহস্পতিবারও একই রকম ক্ষিপ্র।
অন্যের হাতে কাঠি থাকে, আমার হাতে লাঠি থাকে। পরিস্থিতি খারাপ হলে অনেক কিছুই হয়, বললাম না, ব্যাঙে ও লাথি মারে, হাতিকে লাথি মারে, এখন ব্যাঙে লাথি মারছে।
সাংসদ ছিলেন মেদিনীপুরের, কিন্তু দল দাঁড় করায় বর্ধমান দুর্গাপুরে। সেই সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপির প্রাক্তন সাংসদ।
যারা ডিসিশান নিয়েছেন তাদেরকে তো দায় নিতে হবে। রাজনীতিতে দায় ছেড়ে পালিয়ে যাওয়া যায় না। জিতলে মালা পরবো আর হারলে দিলীপ ঘোষ দায়ী, যত দোষ দিলীপ ঘোষ। দু তিনবার তো আমার ঘাড়ে চাপানো হয়েছে, এবার কোন ঘোষকে পাওয়া যায় দেখা যায়। পাবলিক ছাড়বে না কিন্তু কাউকে।
দিলীপদার সিট চেঞ্জ করা হয়েছিল, সেই জন্য হয়তো ওনার অসুবিধা হয়েছে। আমরা আশা করেছিলাম যে দিলীপদা খুব সহজেই নতুন সিট থেকে জিতে যাবেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি জিততে পারেননি।
বিজেপির ভোট কমে যাওয়া, সাংগঠনিক দুর্বলতা, দল বিড়ম্বনায় পড়তে পারে এমন কথা খোলাখুলি বলে চলেছেন দিলীপ।
তো সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
সাংগঠনিক দুর্বলতা আর সবলতা এর মধ্যে কোনো ডিমার্কেশন নেই, কোনো লাইন নেই, কোনো মানে স্কেল নেই যে এতটা পৌঁছে গেলে আমরা বলবো সাংগঠনিক দুর্বলতা আছে, এতটা পৌঁছে গেলে আমরা সাংগঠনিক দুর্বলতা নেই।
দিলীপ ঘোষ পাশে পেয়েছেন দলের প্রবীণ সাংসদ জগন্নাথ সরকারকেও।
নমিনেশন সাবমিট করতে যাওয়ার আগের দিন তার প্রার্থী অন্য জায়গায় দিয়ে দেওয়া হলো। এটা তো অবশ্যই আমার মনে হয় দলের পক্ষে ভালো, কারো কোনো দলের পক্ষেই, কোনো প্রার্থীর পক্ষে এটা শুভ নয়।
তবে কি দিলীপ ঘোষই ফের বিজেপির রাজ্য সভাপতি হচ্ছেন?
যদি আমার উপরে আস্থা থাকে এটা ভালো কথা, বাকি এখন পার্টি চলছে, যারা চালাচ্ছেন বা সর্বভারতীয় স্তরে যারা ডিসিশন নেন তারা নেবে।
শেষ বেলায় পুরনো কর্মীদের পাশে থাকার বার্তা দিয়ে অটল বিহারী বাজপেয়ীর বক্তব্য তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ায়।
পুরনোরা সবসময় ওল্ড is gold, পুরনোদের ছেড়ে দিলে বিজেপি বিজেপি থাকবে না, অন্য কিছু হবে।
পুরনো বলতে কি নিজের কথাই বললেন দিলীপ, নতুন বলেই বা কার দিকে আঙুল তুললেন? এক কাঠিতে কজনকে নিশানা, জমে উঠেছে চর্চা।
কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি, সবাই সবার পেছনেতে হাতে সবার কাঠি।
এটা নচিকেতার একটা গান আছে জানেন তো, এই দুজনের বক্তব্যগুলো শুনতে শুনতে হঠাৎ মনে পড়ে গেল, জাস্ট মনে পড়ে গেল বলে আপনাদের সাথে শেয়ার করলাম, কাকতালীয় আর কি। যাই হোক, কিন্তু দিলীপ ঘোষ তিনি কি শুধু দলের শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুললেন, নাকি শুভেন্দু অধিকারীর একচ্ছত্র ক্ষমতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিলেন? বিজেপির একটা অংশ এই মেদিনীপুরে দিলীপ ঘোষকে কিন্তু প্রার্থী করতে চায়নি, এটা পরিষ্কার, এবং সেটা সেই সময় শোনা যাচ্ছিল যে তাকে প্রথম তালিকায় যার জন্য নামও ছিল না, পরের দিকে নাম ছিল। অনেকটা লড়াই করেছিলেন দিলীপ ঘোষ, কিন্তু জায়গাটা বাঁচাতে পারেননি। তার বদলে শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকে সেখান থেকে প্রার্থী করা হয়েছিল। কিন্তু বিজেপি তারা তো আলটিমেটলি দুটোই হারালো। বর্ধমান দুর্গাপুর যেখানে পুনর্বাসন পেলেন দিলীপ ঘোষ সেখানে হারলেন, আর মেদিনীপুরে অগ্নিমিত্রা। আর সেই জন্যই কি বিজেপির হারের দায় শুভেন্দু অধিকারীর ওপর চাপালেন দিলীপ ঘোষ? মানে যা বললেন মর্মার্থ কি সেটাই। দিলীপ ঘোষ মুখে বলেছেন যে ওল্ড is gold, পুরনো কর্মীদের ছাড়লে বিজেপি নাকি বিজেপিতে থাকে না। এটা শুনে না হঠাৎ করে মনে হলো সেম গল্প আমরা কিন্তু কিছুদিন আগে তৃণমূলের ক্ষেত্রেও দেখেছিলাম, সেখানেও কিন্তু এই একই ক্রাইসিস তৈরি হয়েছিল, প্রবীণ বনাম নবীন, এবং বারবার প্রবীণদের কোণঠাসা করার চেষ্টা হচ্ছে এবং সেই জন্য নবীন গোষ্ঠীর দিকে আঙুল উঠছে। এটা তো সেখানকার ফিচার ছিল, সেখানকার বৈশিষ্ট্য, সেটা বিজেপিতে ঢুকে পড়লো কি করে বলুন তো? অবশ্য না ঢোকারই বা কি আছে, এত লোক ইধার থেকে উধারে যাচ্ছেন, উধার থেকে ইধারে যাচ্ছেন, ফলে দোষ যেরকম ঢুকবে গুণও ঢুকবে, গুণ যেরকম ঢুকবে দোষও সেরকম ঢুকবে, এই আর কি। এর ফলে কোনো কিছুই অস্বাভাবিক না। আজকাল গোটা বিশ্বটা তো একটা খুব ছোট হয়ে গেছে, অবাধ যাতায়াত, যেরকম অদ্ভুতভাবে এত দ্রুত করোনা এক প্রান্ত থেকে বিশ্বের আরেক প্রান্তে ছড়িয়ে গেছিল, এরকম বৈশিষ্ট্যগুলো একটা দল থেকে আরেকটা দলে যাবে, এটা আর আশ্চর্য কি। আরেকটা কথাও কিন্তু বললেন দিলীপ ঘোষ, তাকে কোনো কাজ করতে দেয়া হবে কিনা সেটা দলের হাতেই আছে। মানে দিলীপ ঘোষ তার কাজ খুঁজছেন এখন, এটা বুঝতে পারলাম। দু হাজার উনিশের আগে তিনি কিন্তু সাংসদ ছিলেন না, কিন্তু রাজ্য সভাপতি ছিলেন। তিনি রাজ্য সভাপতি থাকাকালীনই কিন্তু বিজেপি আঠেরোটা আসন জিতেছিল লোকসভায়। দিলীপ ঘোষ কি তাহলে ওই রাজ্য সভাপতির চেয়ারটাই ফেরত চাইছেন, নাকি তার লক্ষ্য শুভেন্দু অধিকারীর মতো একচ্ছত্র ক্ষমতা? রাজ্য সভাপতির কাঁটার মুকুট সেটা মাথায় না পড়েও যে ক্ষমতাটা বিরোধী দল নেতা উপভোগ করছে, সেই ক্ষমতার ভাগ কি দিলীপ ঘোষও চাইছেন? সোশ্যাল মিডিয়ায় তিনি অটল বিহারী বাজপেয়ীকে কোট করেছেন। বাজপেয়ী বলেছিলেন যে সাফল্য পেতে গেলে নবাগতদের তুলনায় পুরনো কর্মীদের ওপরেই ভরসা রাখা উচিত।
শুভেন্দুকে নিশানা করতেই কি বিজেপির শীর্ষ নেতৃত্বের সামনে বাজপেয়ীর উদাহরণটা পেশ করলেন দিলীপ ঘোষ? আচ্ছা, এই মুহূর্তে শীর্ষ নেতৃত্বের কাছে এই বাজপেয়ীর উদাহরণটা কতটা গ্রহণযোগ্য হবে সেটাও তিনি ভেবে চিন্তে নিয়েছিলেন তো। অবশ্য একটা ঘটনা পাশাপাশি ঘটছে, নিজেদের যে প্রশ্নের সামনে এত দিন ধরে মানে নিজেদের ব্যতিব্যস্ত হতে হয়েছে, সেই প্রশ্নগুলো সব হঠাৎ করেই বিপক্ষ শিবিরে ঢুকে পড়েছে দেখে এবং নাচানাচি করছে দেখে আমার ধারণা তৃণমূল নেতৃত্ব খুব মজা পেয়েছে, জানেন তো। বিতর্কের আগুনে তারা জাস্ট ফু দিয়ে চলেছেন, আর মনে মনে তারা কি নারদ নারদ বলছেন না এই ফাঁকে?
ব্যক্তিগতভাবে মনে করি যে দলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার দিলীপ ঘোষ। দুঃখ ওনার আছে, ওনার দুঃখ আছে এবং এটা আমরাও উপলব্ধি করি ওনার দুঃখ আছে, কিন্তু কি করা যাবে, যারা ঘুষপেটিয়া বিজেপিতে তাদের আধিপত্য বেশি হওয়াতে পুরনো বিজেপিরা মার খাচ্ছে, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, বিজেপির লোকজন তারা এই বক্তব্যগুলো শুনে কি ভাববেন বলুন তো? তারা কি ভাববেন এ তো ঘুঁটে পড়ে গোবর হাসে কেস হয়ে যাচ্ছে, নাকি তারা ভাববেন যে কাঁচের ঘরে বসে ঢিল ছুটতে নেই সেটা কি ফিরহাদ হাকিম ভুলে গেছেন? তাদের দলেও তো এরকম আন্ডার কারেন্ট আছে। উত্তর আর দক্ষিণ কলকাতায় হেভিওয়েট নেতাদের ওয়ার্ডে সেটা না হলে কেন পিছিয়ে পড়ল তৃণমূল? আচ্ছা, কলকাতার কথা ছেড়ে দিন, কলকাতার তো বুঝলাম, পূর্ব মেদিনীপুর কি হলো? পূর্ব মেদিনীপুরের পনেরোটা বিধানসভায় কি করে এগিয়ে গেল বিজেপি? আরও একটা নির্দিষ্ট করে বলি, তমলুক লোকসভায় কি হলো? তমলুকের সাতটা বিধানসভার একটাতেও কেন তৃণমূল লিড পেল না? দিলীপ ঘোষ যেরকম ওই বর্ধমান দুর্গাপুরে তার হারের জন্য দলের একাংশকে দুষেছেন, সেরকমই তমলুকে হারের পর তো তৃণমূলের একাংশকে দায়ী করেছেন ওখানকার প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তমলুকের তৃণমূল প্রার্থী নবীন, এবং তার মনে হয়েছে তার দলের কিছু নেতাও নাকি দু নৌকায় পা দিয়ে চলছেন। দেখুন, দেবাংশু প্রথমবার ভোটে দাঁড়িয়ে যেটা ধরে ফেললেন সেটা কি ওই ফিরহাদ হাকিমের মতো পোড় খাওয়া নেতারা ধরতে পারছেন না, না ধরতে চাইছেন না?
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে এবং সেটা আমাদের দল জানেন, দলকে আমরা আমাদের আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন, সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং করে সংগঠনকে শক্তিশালী করে আমার মনে হয় আগামী ছাব্বিশে নির্বাচনের জন্য ঝাঁপানোর চেষ্টা করলে আমাদের ফলাফল ছাব্বিশে অবশ্যই ভালো হবে। আমরা চারটে অ্যাসেম্বলি জিতেছিলাম দু হাজার একুশে, আমার ধারণা এবার সাতটার মধ্যে আমরা সাতটাই জেতার ক্ষমতা রাখি, সেইভাবে যদি আমরা এগোতে পারি।
দিলীপ ঘোষ আর দেবাংশু ভট্টাচার্য দু দলের দুই প্রার্থী, একজন প্রবীণ আরেকজন নবীন।
মিল একটা জায়গাতেই দুজনেই হেরেছেন এবং দুজনেই তাদের দলের দুর্বলতাকে সবার সামনে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। অথচ রাজনৈতিক দলগুলো সচরাচর ওই প্রতিপক্ষের দুর্বলতম জায়গাটা খুঁজে বার করে, সেখানটাকে আঘাত করে, নিজেদেরটা চট করে তুলে ধরে না। আর সেই কাজটা, ওই প্রতিপক্ষকে আঘাত করার কাজটা যেরকম ফিরহাদ হাকিম করেছেন, তেমনই করেছেন রাহুল গান্ধী। নরেন্দ্র মোদীর শপথের আগেই রাহুল গান্ধী স্পষ্ট করে দিলেন যে এবার বিরোধীদের ইস্যুটা কি হবে। বিজেপির সবচেয়ে যেটা গর্বের জায়গা সেটাকেই কিন্তু সরাসরি টার্গেট করলেন রাহুল গান্ধী, আঘাত করলেন সেখানে। বিজেপির দাবি যে গত দশ বছরে তাদের বিরুদ্ধে একটাও দুর্নীতির অভিযোগ নেই। গোটা দেশে তাকিয়ে দেখুন অসংখ্য দুর্নীতির অভিযোগ, বিশেষ করে অ-বিজেপি যে রাজ্যগুলো সেখানে। এবং তার আগে যে যতগুলো সরকার দেশ চালিয়েছে তাদের বিরুদ্ধেও কোনো না কোনো সময় কোনো না কোনো রকম দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। প্রত্যেকটা জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু বলেছিলেন যে এবারে তার বাড়তি লড়াই, একদম সুনির্দিষ্টভাবে লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, তার বিরুদ্ধে একদম আপোষহীন লড়াই করবে তার সরকার এবং এরপর ছ মাস ধরে ভূমিকম্প হবে, সেই সতর্কবার্তাও দিয়েছিলেন। অমিত শাহ তার ডেপুটি ছিলেন, তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছিলেন যে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হবে। এবার রাহুল গান্ধী অভিযোগ করেছেন এবার ভোটের ফল ঘোষণার আগে শেয়ার কেলেঙ্কারি হয়েছে। ওই সময় হঠাৎ করে শেয়ারের দাম বেড়ে গেছিল দুদিন ধরে, সেটাকেই তিনি কেলেঙ্কারি বলে সবার সামনে তুলে ধরেছেন, ঠিক যেরকম এর আগে হর্ষদ মেহতার ক্ষেত্রে হয়েছিল। এবং এটা যৌথ সংসদীয় কমিটির দিয়ে তদন্তের দাবিও জানিয়েছেন রাহুল গান্ধী।
प्रधानमंत्री ने देश को कहा कि स्टॉक मार्केट तेजी से आगे बढ़ने जा रही है। होम मिनिस्टर ने सीधा कहा कि चार जून को स्टॉक मार्केट आसमान में जाएगी, लोगों को खरीदना चाहिए। थर्ड जून को स्टॉक मार्केट सारे रिकॉर्ड तोड़ देता है और चार जून को खटाक से स्टॉक मार्केट अंडरग्राउंड चला जाता है। तीस लाख करोड़ रुपए का लॉस होता है। किसका लॉस होता है? रिटेल इन्वेस्टर्स का लॉस होता है। हिंदुस्तान की स्टॉक मार्केट की हिस्ट्री का सबसे बड़ा स्कैम है।